আমি অনিকা। আমি দুই হাজার পঁচিশ ছাব্বিশ এমবিবিএস অ্যান্ড বিডিএস ভর্তি পরীক্ষায় পনেরোশো আটান্নতম স্থান অধিকার করে রাজশাহী মেডিকেল কলেজে পড়ার সুযোগ পেয়েছি। মেডিকেল কলেজে চান্স পেয়ে আমি অনেক আনন্দিত। আল্লাহর আল্লাহ তাআলার কাছে অনেক শুক্রিয়া। আমার মেডিকেলে চান্স পাওয়ার পেছনে শুধু আমার চেষ্টাই ছিল না, ছিল বাবা মা, ভাই ভাইদের অসংখ্য পরিশ্রম, শিক্ষকদের দোয়া, তাদের পরিশ্রম এবং আত্মীয় স্বজন যারা আছে এবং শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের সকলের দোয়া, সব কিছু মিলিয়েই আল্লাহ তাআলা আমাকে এই স্থান অধিকার করার তৌফিক দান করেছেন। মেডিকেলে মানে ডাক্তার হওয়ার পেছনে তো স্বপ্ন সবারই থাকে ছোটোবেলা থেকেই, তেমনই ছোটোবেলা থেকে ছিল। বাট নাইন টেনে উঠে তখন মানে মেডিকেলে যে পড়তে হবে এই বিষয়টা মানে উপলব্ধি করতে পেরেছি। পাশাপাশি আমার আম্মু অনেক অসুস্থ থাকতো, তো তখন মনে হতো বাড়িতে একজন ডাক্তার থাকলে হয়তো বা বিষয়টা একটু হ্যান্ডেল করা ইজি হতো।
আমার তিনটা বাচ্চা, দুইটা ছেলে একটা মেয়ে। আমার বাচ্চা হওয়ার পর থেকে একটা স্বপ্ন ছিল যে আমি ছেলেপেলে গুনে মানুষের মতো মানুষ করব, এটা আমার ইচ্ছা ছিল। তা আল্লাহর রহমতে এক ছেলে বিএসসি ইঞ্জিনিয়ার, আর এক ছেলে ভার্সিটি থেকে বিমান বাহিনীতে চাকরি করতেছে। মেয়েটা নিয়ে শেষ স্বপ্ন ছিল আমার, মেয়েটা ডাক্তার বানিয়ে হলে আমার স্বপ্ন সফল হইব। আল্লাহর রহমতে হয়েছে ডাক্তার, এই চান্স হয়েছে।
আমার তিনটা সন্তান আল্লাহ দিছে, এদের নয় আমি গর্বিত। আমার মেয়ে ডাক্তারিতে চান্স পাইছে, আমি অনেক খুশি। আপনারা সবাই দেশবাসী যারা আছেন সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার দুই ছেলের জন্য। এটাই আপনাদের কাছে দোয়া প্রার্থী।
আসলে আনিকা আমাদের গ্রামের মেয়ে, ও রাজশাহী বিশ্ব মেডিকেল কলেজে চান্স পাইছে। এতে আমরা সকলেই এলাকা এলাকাবাসী সহ আমরা ওর জন্য গর্বিত।
ও ওর পরিশ্রমের জন্যই আজকে অনেক এত দূর আসতে পারছে। ও অনেক পরিশ্রম করতো, সারা রাত দিন সারাদিন লেখাপড়া করতো, রাত্রে অল্প সময় একটু ঘুমাইতো, এইটুকুই। ও ফোনের প্রতি অ্যাডিক্টেড ছিল না, অনেক ভালোভাবে লেখাপড়া করছে, এর জন্যই আজকে এত দূর আসতে পারছে।
অনিকা খুব ভদ্র একটা মেয়ে, অনিকা খুব কষ্ট করে লেখাপড়া করছে, কোনো সময় লেখাপড়া বাদ দেয় নাই, কোনো সময় মোবাইল ধরে নেই, তাদেরও কোনো সময় খাওয়া দাওয়া ঠিক মতো করে নাই, খুব কষ্ট করে লেখাপড়া করছে। ওর জন্য সবাই আপনারা দোয়া করবেন।